বিবি বলে কাদেন কেন হজরত থানবি বলে তোমার নজর তিলকা বিতিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার জিন্দিগিতে নবীর শূন্যতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বি তিলকার সুন্নতার আমল বাকি ছিল রে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই সুন্নতটাও নিজের জিন্দিগিতে যোগ করে নিলাম ময়দানে মাসরের জিন্দিগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায় এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবিবের আশেখ হিসেবে গনে নাও এটা হলো সন্ন্যার আমল আমরা তো ন্যূনতম দরুদ করার টাইম পাই না ফেসবুক চালানোর টাইম পাই গালি দেওয়ার টাইম পাই সমালোচনা করার টাইম পাই দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না বাজে কথা বলার টাইম পাই দরুদের আমল করার টাইম পাই আমরা পাই না অথচ আল্লাহ বলে ইন্নাল্লাহু ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলান নবী

আওয়াজ তালাশ করে মানুষ নাই কোন আল্লাহর নবী বলে আবু বকার উমরা আপনাকে আশ্চর্য হইতেছেন কোত্থেকে সালা তো সাল নাম জি আল্লাহর নবী কোত্থেকে আসলে আশ্চর্য হইতেছি আল্লাহর রসুল বলেন হা দা হাজার ইয়ারিফ নি আরিফু এ পাথর এটা আমারে চিনি আমি পাথরকে চিনি ইউসাল্লিমু আলাইয়া ওয়া উসাল্লিমুহু সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জবাব দেই হাজার হাজার এরাও নবীকে চিনে দরুদ পড়ে সালাম দেয় উহুদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রাসূল বলে হাদা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু এইটা উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদ্রে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপালপুরার গোষ্ঠী রায় নগ্ন মিছিল কইরা কিকাইটা ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর যশ্নে জুলুসে ঈদ এ মিলা পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আখলা থেকে নবীকে বাদ দিয়া আসে খইতে চাও কপালে আছে জুতার বাড়ি জুতার বাড়ি আছে কপালে আয়োজিত দিনব্যাপী সিরাতুন নবী সম্মেলনের মহতারাম সাদার মহতারম সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায় কেরাম মানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভাইরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শকর যে মহান রব্বুল আলমিন দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের বাগানে নবী উল্নবী আলী ওয়াসাল্লাম শিরোনামে আমাদেরকে মা হে রবিউল আউয়ালের বরকতি মাহিনায় নবীর সিরাতের মোহাব্বতে নবীর মোহাব্বতে এ মহতি সম্মেলনে শরিক হওয়ার দৌভিক দান করেছেন শকর সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ মজলিসে ওলামা হযরতগণ আমার মুরব্বী হজরতগণ যারা রয়েছেন ওনারাই আজকের মহতি মাহফিলের মুখ্য আলোচক এবং মুখ্য আলোচনা ওনারা করবেন গুরুত্বপূর্ণ নাসিহা মুরব্বীরা করবেন আমি জাতীয় সিরাত কমিটির একজন সদস্য হিসেবে আমাকে এখানে বসায় দেওয়া হয়েছে কিছু বলতে নির্দেশ করা হয়েছে বরকতের নিয়তে মশহুর আয়াত মশহুর হাদিস আপনাদের সামনে পেশ করেছে এগুলোকে সামনে রেখে সামান্য কিছু কথা তাকরার করার ইরাদা আল্লাহ তালা কিছু উপকারী কথা বলনেওয়ালা শূন্যওয়ালার কিছু উপকারী কথা আল্লাহ তালা জবানে বের করে দেন আপনারা করুন বলুন আমিন মোহতারাম হাজিরিন মাহে রবিউল আউ্ল রবিউল আউ্য়াল নবীজির আগমনের মাস পাশাপাশি রবিউল আবুয়াল নবীজির তিরোধানের মাস এ মাসে নবীজি আগমন করেছেন এ মাসে নবী আলী হিসালাতাম বিদায় গ্রহণ করেছেন এই মাস আসলে উম্মতের কাছে নবীর কথা বিশেষভাবে নবীজির আলোচনা আলোচিত হয় কারণ এ মাসের সাথে নবীজির আগমন ও তিরোধানের খুশি আবার বিদায়ের বেদনা ব্যথার সম্পর্ক রয়েছে নবী আলহসাল্লা সালামের আগমন অবশ্যই খুশির আনন্দের সারা পৃথিবী দীর্ঘদিন নবী আলহিস্লা সালামের আগমনের প্রহর গুণ ছিল কারণ নবীজির চেইতে দামি কিছু তো আল্লাহ তালা আল্লাহর সৃষ্টির ভেতরে বানান নাই আল্লাহ পাকের যত সৃষ্টি আছে এই সৃষ্টির ভেতরে নবীজির মূল্য মখলুক হিসাবে খালেকের কাছে সবচেয়েতে বেশি এই কারণেই আরশে আজিমের চাইতেও নবীজির গায়ের সাথে লেগে থাকা মাটির মূল্য আল্লাহর কাছে বেশি কারণ আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়েতে দামি মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আসাল্লাম নবী আলহিসামকে আল্লাহ তালা শ্রেষ্ঠত্ব দান করেছেন হার কিসেমের সৃষ্টির শ্রেষ্ঠ সুন্দর করেছেন নবীজিকে তালা শ্রেষ্ঠ আখলাফ শ্রেষ্ঠ ইল যা কিছু আছে সব আল্লাহ তালা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দান করেছেন এমন শ্রেষ্ঠ মহামানব আগমন করবেন তার আনন্দ তার আগমনের মাস অবশ্যই আনন্দের তার আগমনে সবাই তো আনন্দিতই হবে কারণ মহামানবের আগমনে আনন্দিত না হলে তো কার আগমনে আনন্দিত হবে নবী আল ইসাল্লা সালামের আগমন পৃথিবীর আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ নিয়ামতের আগমন কতটা খুশির কত কতটা আনন্দের সৃষ্টির ভেতরে খুশি বয়ে গিয়েছিল যেদিন সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবের আগমন হয়েছিল সেই আগমনটা মাহের রবিউল আউ্লে হয়েছে খুশির হবে না কেন নবীজি তো শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠত্ব হলো আল্লাহর পরে মাখলুকের ভেতরে শ্রেষ্ঠতম যে মাকাম সেটা আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামকে দান করেছেন শেখ সাদি রহমতুল্লাহ আলী বড় সুন্দর করে বলেছেন বাদাজ খুদা বুজুর্গ তুই কিসা মুখতাসার আল্লাহর রসুল সাল্লি আসাল্লামের মর্যাদা আল্লাহর পরেই সৃষ্টির শ্রেষ্ঠ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের সৃষ্টিগতভাবেই নবীজির দেহ মোবারকি শ্রেষ্ঠ পাশাপাশি সুরজ যেমন শ্রেষ্ঠ নবীজির সিরত শ্রেষ্ঠ সারা দুনিয়াতে নবী পয়গম্বরদের জামাতের মাধ্যমে যত আখলাক পৃথিবীতে এসেছে এর মধ্যে সবচেয়েতে সুন্দরতম আখলাক আল্লাহ তালা খুলুকে আজিম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াকে আল্লাহ দান করেছেন আল্লাহ বলেন আলা খুলুকিন আউজিম নবী আলহিহাল্লা তাল্লামের এই শ্রেষ্ঠত্বগুলো যারা বর্ণনাও করে অথবা নবীজির শ্রেষ্ঠত্ব যারা শোনে তাদের উপরও পাক রাজি হন খুশি হন এই পৃথিবীর সকল দার্শনিকরা লেখকরা নবীর নামে ভালো কথা লেখার মেহনত করেছে পৃথিবীর সকল কথকরা নবীজির নামে ভালো বলার প্রতিযোগিতা করেছে নবীর সিরাত আলোচনা করার প্রতিযোগিতা করেছে যার ভাষায় যত সুন্দর করে নবী আলহিস সালাত সালামকে পেশ করা যায় এটা চেষ্টা করেছে কেন নবীজির শ্রেষ্ঠত্ব যেটা আল্লাহ তালা দান করেছেন এই শ্রেষ্ঠত্ব স্বীকার করার নামও ইমান এই কারণেই নবীর শ্রেষ্ঠত্ব স্বীকার না করে যারা নবীকে গালি দেয় অথবা নবীজির প্রতি অশ্রদ্ধার নজর দেয় তারা হয়ে যায় বেঈমান তাদের ইমান থাকে না তারা বেঈমান হয়ে যায় এই নামটার সাথে মোহাব্বতটাই ইমান আদাওয়াত দুশ্মনী বেঈমান এ কারণে রবিউল রবিউলা আসলে পড়ে নবীজির আলোচনা অধিক পরিমাণে আয়োজনের মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করা হয় সিরাত কমিটির ওলামা হজরতরাও নবীজির আলোচনার আয়োজন করেছে অবশ্য খেলাফ নবীর প্রেম নবীর ভালোবাসা প্রকাশ করতে একটি শ্রেণী তারা সিরাতের আলোচনা নয় তারা জন্মদিনের ঈদের র্যালি ঈদ উদযাপন কেক কাটার মাধ্যমে তারা নবীর স্মরণ করতেছে কিন্তু এটা আল্লাহ পাকের পছন্দা তরিকা না আল্লাহর পছন্দিদা তরিকা হলো নবীজির আখলাক আলোচনার মাধ্যমে নবী পাকের মহাব্বত প্রকাশ করবে নবীজির ইত্তিবার মাধ্যমে নবীর মহাব্বত প্রকাশ করবে যারা ইত্তিবার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে আল্লাহ তালা তাদের জন্য আল্লাহর মহাব্বত প্রকাশ করবেন ওই কথাটাই আল্লাহ তালা বলেছেন কুল ইনকুমতুম তুহিব্বুনা আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর প্রেম অথবা ভালোবাসার তরিকাহ শিক্ষা দিয়েছেন মান আহাব্বা সুন্নাতি ফাকাদাহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাঈ ফিল জান্নাহ যারা আল্লাহর রসুলকে মোহাব্বত করতে চায় তো সন্নতের মাধ্যমে নবীজিকে মোহাব্বত করতে হবে এজন্যে আমাদের আকাবির বীর হজরতগণ এক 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 একটা করে সন্নতের যত্ন করতেন সুন্নতের যতনের মাধ্যমে নবীর প্রেম প্রকাশ করতেন ছোট ছোট সূন্নত খুঁজে খুঁজে বাইর করতেন যে কোন সন্নতটার আমল আমার হয় নাই যা নবী আমল করেছেন নবীর ওই সিরাত থেকে ওই সন্ন্যতটাও আমার ভেতরে আনতে হবে এ কারণেই নবীর সিরাতের ব্যাপক আলোচনা দরকার যেন নবীর জিন্দগির নবী আলাই সালামের জিন্দগির ছোট্ট একটা সুন্নতের আমল হয়ে যায় কীরকম আজব নজর ছিল আমাদের আকাবিরদের কাশেম নানতবী রহমাতুল্লাহ আলাই ইংরেজরা যখন কাসেম নানতবি রহমতুল্লাহ আলাইকে ফাঁসি দিবে ঘোষণা দিয়ে দিল গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল হজরত কাসিমুল আলম আল খায়রাত কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাই তিনি তিন দিন লুকায় ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন তিন দিন পরে কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই বের হয়ে গেলেন তো সবাই বলল হজরত আপনার প্রতি গ্রেফতারি পরোয়ানা বের হয়ে গেলেন যদি এখন গ্রেফতার হয় হন তাহলে তো আপনার গরদান কাটা যাবে কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি পরোয়ানা আমার ওপরে জারি এই ভয়ে পালাইয়াছিলাম না তিন দিন পালাইয়াছিলাম নবীর সিরাত করে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গুহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দিগিতে নবীর বহু শূন্যতের আমল করেছি এই শূন্যতটার আমল করা বাকি ছিল এই কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গারে সোরের সুন্নার আমলটাও নিজের জিন্দিগির ভেতরে লাগাই নিলাম এইভাবে খুঁটে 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 নবীজির সুন্নতকে ওনারা আপনাইছেন আমাদের আবাজদাদরা নবীর আখলাখকে আপনাইছেন আখলাখকে তালাশ করে করে নবীজির আখলাখ এটার ওপরে আমল করার চেষ্টা করেছেন মিল্লাতের সবচেয়ে বড় দুর্বলতা হলো মিল্লাতের ভেতরে নবীর আখলাক শূন্য মিল্লাত এখন নবীর সন্ন্যত শূন্য যেই মিল্লাতের কমের মধ্যে নবীর সন্নত নবীর আখলাক থাকবে না ওই উম্মত আল্লাহর কাছে পছন্দের উম্মত না সুন্নত ও নবীর আখলাকের অনুসরণের মাধ্যমেই উম্মতকে আল্লাহ তালা মোহাম্বত ভালোবাসা দেওয়ার ওয়াদা করেছে আল্লাহর পক্ষ থেকে এটা ওয়াদা এ কারণে আমাদের আকাবির হজরতরা এমন কোনো কাজ করেন নাই যে কাজ করলে পরে সন্নতের খেলাফ কোনো কিছু হয় ইমামি আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই বন্ধুদের সাথে গোসল করতে গেলেন আমাদের ছাত্র জনতা এখন গোসল করতে যায় খাইতে যায় এই পদ্মার পারে যায় খাইতে কক্সবাজার যায় গোসল করতে সুন্দরবনে যায় ঘুরতে যায় না গোসল করতে যায় তো ইমামে আহমদ বিন হাম বলো বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খুলে জাঙ্গা বিন্দা গোসলের পোশাক পরছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদ বিন হাম্বল ওখানে আছেন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ কে বললো বন্ধুরা এই কাপড় খোল এক ড্রেস একরকম প্লেয়ার সব তো সাতরামুখ প্লে এক এক ড্রেস হবে না এক ড্রেস আহমদ বিন হাম্বল বললেন হ্যাঁ মানে আমি কি তরক করবো নাকি তোরাও ওইভাবে আমি এইভাবে না ড্রেস না মিললে প্লেয়ার হিসেবে দলে নেওয়া হবে না যা চলে যা বন্ধুরা ঘাট ধাক্কা দিয়া সাত আরুদের দল থেকে ওনাকে বের করে দিছে সাত রানের গ্রুপে ওনারা নেয় নেই গোসলের গ্রুপে নিছে না কারণ সবলঙ্গ আর উনি হলেন সন্নতি পায়জামা পরা এদের সাথে নিছে না হযরত বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম আহমদ বিন হাম্বল মন খারাপ করে চলে আসছেন রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে এসে বলতেছেন তোমার বন্ধুরা তোমাকে তারাই লেখি হবে তুমি আমার সুন্নতের ইত্তিবা করার কারণে আমি নবী তোমার বন্ধু হয়ে আজকে তোমার সঙ্গ দিতে এসেছি নবী আলি সাল্লাম আসছেন এবং আল্লাহর রসুল ওয়াসাল্লাম আহমদ বিন হাম্বলকে বললেন মুখ খুল থুথু দেই তো মুখখুল সে তো আল্লাহর রসুল নিজের লালা মুবারক হজরত আহমদ বিন হাম্বলের মুখের ভেতরে ছেড়ে দিচ্ছেন সকালবেলায় উঠে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ ক্লাসে গেছেন হুজুর হাদিস তর্জমা করার আগে উনি বলে এটা তার এইটা উত্তম এটা আমার আমার বক্তব্য দেখে হুজুরের তাকরিরের চাইতে উস্তাদের তাকরিরের চাইতে ছাত্রর ব্যাখ্যা সুন্দর উস্তাদ কোন রকম ক্লাস শেষ করে আহমদ বিন হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নাই নতুন কোনো আহমদ মনে হইতেছে কি হইতেছে তো কোনো ঘটনা ঘটছে জি উস্তাদ যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম নবীর সন্নতের খেলাফ করি না তো বন্ধুরা ঘাড়ে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহর রসুল বুকে নিছে এবং নবীজি নবীজির মোবারক আমার মুখে দিছে বলে তো নবীর লালা মোবারকের মাধ্যমে নবীর ইলমও তোমার সিনার ভিতরে ঢুকেছে এ কারণে নবীর ইলমিত সিফাত গুড় নবীর ইলমিত ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজির আসল ব্যাখ্যা তোমার জবান দিয়া বের হইতেছে এই কারণে সন্ন্যতির ইতিবা ছাত্র তো বলে ইনিম ভাইদেরকে বলবো বলবাল সুন্নত আমল করাইতে এসেছে সন্ন্যার অনুসরণ করি এক একটা সন্ন্যতের যত্ন করি হাকিম্মদ মোজাদ্দ মিল্লা তার আলী থানবিরহমতুল্লাহ আলাই উনি নিজের বিবিরে নিয়া এখন তো প্রেমিক প্রেমিকারা দৌড়া দৌড়ি করে হাত ধরে কি মজা প্রেমিকার লগে দৌড়ায় আর হজরত রহমতুল মাঠে যায় বিবি রে বলে কি চলো দৌড় প্রতিযোগিতা হাকিম হারে গেছে পরের দিন আবার আজ আজকেও দৌড় তো বিবি বলে পারে না দৌড়াইতে চায় আমার লগে। হারলেন না সেদিন কয় আজকেও দৌড় হজরত থানবি রে আজকে ইচ্ছা করে হারাইছে নবীজি যেমন উম্মুল মিনিনকে ইচ্ছা করে হারাইছিলেন হারায়া জায়গা মতো যায়া বলে তিলকা বি তিলকা বই কয় তাই কি হয়েছে ড্র হয়েছে হজরত থানবি তখন কানতেছেন বিবি বলে কাঁদেন কেন হজরত থানবি বলে তোমার নজর তিলকা বি তিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার জিন্দগিতে নবীর অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বিতিলকা শূন্য আমল বাকি ছিল বিবিরে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই শূন্যটাও নিজের জিন্দগিতে যোগ করে নিলাম ময়দানে জিন্দগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায় এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবিবের আশেখ হিসেবে নাও এটা হলো সুন্নার আমল আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না ফেসবুক চালানোর টাইম পাই গালি দেওয়ার টাইম পাই সমালোচনা করার টাইম পাই দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না বাদে কথা বলার টাইম পাই দরুদের আমল করার টাইম পাই আমরা পাই না অথচ আল্লাহ বলে ইন্নাল্লাহ বলে সাল্লুন আনন্দবি আল্লাহ দোরুদ পরে মাখলুকাত দোরুদ পরে তো সিরে রু হুলমানের ভেতরে আল্লামা আলুসি রহমতুল্লা আলাই সে নো বিজে আবু বাকার রুমর একসাথে হাইটা যাইতেছে হঠাৎ করে পাহাড়ের ভেতর থেকে আওয়াজ আসতেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আওয়াজ আসছে আবু বকর আশ্চর্য ধরায় গেছে ধরায় আওয়াজ করে মানুষ নাই কোন আল্লাহর নবী বলে আবু বকর ওমর আপনারা কি আশ্চর্য হইতেছেন কই থেকে সালাতু সালাম আসলো জি আল্লাহর নবী কই থেকে আসলো আশ্চর্য হইতেছি আল্লাহর রাসূল বলেন হাজার ইয়া এ পাথর এটা আমারে চিনি আমি এ পাথরকে চিনি ইউসাল্লিমু আলাইয়া ওয়া নিমুহ সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জব দেই হাজার হাজার এরাও নবীকে চিনে দরুদ পড়ে সালাম দেয় উহুদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রসুল বলে হাদা উহুদ ইউহেবনি ওয়া উহেবহু এইটা উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদ রে ভালোবাসি এটা হলো মোহাব্বত কপালপুরার গোষ্ঠী র্যালি দাঁড় করায়া নগ্নমি সিল কইরা কেকাইটা ফালাফালি কইরা নবীর জন্ম দিন আর যশ্নে জুলুসে ঈদে মিলা নবী পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আখলাখ থেকে নবীকে বাদ দিয়ে আসে চাও কপালে আছে জুতার জুতার বাড়ি বাড়ি আছে কপালে না আছে না আছে শুন্য না সুলেটার নাম না আশেকের তো নবীর আমলের একটি নাম ইস্কে নবি নবীর আমলের বৃত্তিবার নাম বে হায়াইর নাম না লজ্জার নাম গুঠাব দুনিয়া নজর করে তাকাইলে এখন বে হায়াইর সায়ালাভ নবীর একটা শূন্য ধরো হায়া শরম বলা মানুষ হও আজকে ছাত্র তুলাবাদের মধ্যে পর্যন্ত আত্মসমালোচনা হায়া শরমের কমি চলে এসেছে লাজ শরমের কমি নির্লজ্জতা না নির্লজ্জতা এটা নবীর আখলাক না লজ্জা লাগবে লজ্জা সারখম মাথা নিচু আদবের জিন্দিগি লাগবে লাজ শরণের জিন্দিগি লাগবে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংটা হয়ে প্রাচ্যের আর পাশ্চাত্যের বেদিনদের মতো উলঙ্গপনা ধরে নিজেদেরকে মডার্ন যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এই দিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যত ছাড়া চারিত্রিক গুণাবলীতে এবার জিন্দিগিতে উম্মত হতে পারবা না উম্মত হতে পারবা না চারিত্রিক গুণাবলীর আদর্শ এগুলো শূন্য আমলি শূন্য চারিত্রিক শূন্য যত প্রকারের শূন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সন্নাকে উন্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ উম্মার পরে রাজি হয়ে যাবে আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাল্লাহ বলি আওয়াজ করে বলি ইনশাল্লাহ যারা অনুকরণ বাদ দিয়ে সুন্নতকে তাদেরকে বলবো হাউকা দেন আমলি জিন্দিগিতে আসেন আখলাখের জীবনে আসেন হাউকা বাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকাত করেও শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করব এই আহ্বান ব্যক্ত করেই জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম আলোচনা তো আলোচকরা করবেন মুরব্বীরা করবেন বাস হায়াত বাকি মোলাকাত বাকি মোলাকাত বাকি নসীহাত বাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি